প্রত্যেকটা ব্যাংকেরই পোস্ট থাকে senior officer, officer general, officer cash. এর বাইরে আছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন, যেটা অন্যতম একটা লোভনীয় চাকরি ব্যাংক সেক্টর, সরকারি ব্যাংক। এইখানে দেখেন মোট সরকারি ব্যাংক আছে পাঁচটা, এরপরে আছে আইবিএ অথবা বিজনেস ফ্যাকাল্টি অথবা আর্টস ফ্যাকাল্টি। এই রিটেন পরীক্ষা হয় দুইশো নম্বরের। সাম্প্রতিক সময়ে কম্বাইন্ড ক্যাশ বা কম্বাইন্ড অফিসার ক্যাশ পদের একটা পরীক্ষা আমরা দেখেছি যে একটা আছে ইংরেজি ফোকাস রাইটিং আর একটা আছে আর্গুমেন্ট রাইটিং। আর্গুমেন্ট মানে একটা বিষয়কে নিয়ে, ধরেন ঢাকার ট্রাফিক জ্যাম দূরীকরণের ক্ষেত্রে এক্সপ্রেসওয়ে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি ডিজিটাল ক্লাসরুমের পক্ষ থেকে। সাথে আছি আমি সাজ্জাদ হোসাইন। কেমন আছেন সবাই আর কেমন চলছে আপনাদের প্রস্তুতি? আপনারা যারা ব্যাংক জবের প্রস্তুতি নিতে চাচ্ছেন, এখন বর্তমানে ব্যাংক জবের যে ট্রেন্ড চলছে সেটা হলো BIBM এর ট্রেন্ড চলছে। এর আগে কারা ব্যাংক জব পরীক্ষা নিত, বর্তমানে আর কারা কারা ব্যাংক জবের পরীক্ষা নিচ্ছে, অর্থাৎ কোন ফ্যাকাল্টিগুলো আর কোন ফ্যাকাল্টি পরীক্ষা নিলে কি ধরনের প্রস্তুতি নিতে হয়, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। এবং আজকের বিষয়টা হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান অংশের একটা হলো প্রিলিমিনারি অংশ আর একটা হলো লিখিত অংশ। এটা নিয়ে একেবারে ঘড়ি ধরে আমি পনেরো থেকে বিশ মিনিট আলোচনা করব ব্যাংক প্রস্তুতি নিয়ে। তো ব্যাংকের প্রস্তুতির ক্ষেত্রে যে বিষয়গুলো দেখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, কিভাবে প্রস্তুতি নিলে ব্যাংকের জন্য সেরা প্রস্তুতি নিতে পারবেন, এই বিষয়গুলোর আলোচনা আজকে। তো সর্বপ্রথম চলেন আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেটা হলো list of all government banks in Bangladesh. বাংলাদেশে মোট কতগুলো সরকারি ব্যাংক রয়েছে এবং এই ব্যাংকগুলোর যদি আমরা পদ সংখ্যা বা পদ বিন্যাসটা জানতে পারি তাহলে মোটামুটি আমার আইডিয়া হবে ব্যাংকের প্রস্তুতিটা আসলে কত গুরুত্বপূর্ণভাবে এবং কত শক্তপোক্ত হওয়া দরকার। ওকে, তো প্রশ্নপত্রে কাদের BIBM এর ক্ষেত্রে আমরা সর্বোচ্চ নাম্বার তুলতে কি করব, পাশাপাশি বর্তমানে কারা ব্যাংক জবের প্রস্তুতির পরীক্ষাগুলো নিচ্ছে ব্যাংক জবের, এটা সম্পর্কে দেখব। তো দেখেন বাংলাদেশে সরকারি ব্যাংকের যদি তালিকা আসে, মোট ছয়টা একেবারে সরাসরি সরকারি ব্যাংক রয়েছে। ছয়টার মধ্যে এক নম্বরে আছে সোনালী ব্যাংক, তারপরে আছে জনতা ব্যাংক, তারপরে আছে অগ্রণী ব্যাংক, এর বাইরে আছে রূপালী ব্যাংক, এর বাইরে আছে রূপালী ব্যাংক, কৃষি ব্যাংক এবং বেসিক ব্যাংক। এই ছয়টা ব্যাংক আছে সরাসরি একেবারে সরকারি ব্যাংক। তো এই সরকারি ব্যাংকগুলোর যদি আপনি পোস্ট হিসেব করেন, প্রত্যেকটা ব্যাংকেরই পোস্ট থাকে senior officer, officer general, officer cash, এই তিনটা পোস্ট কমন। তো তিনটা করে পোস্ট যদি কমন হয়, মোটামুটি সবগুলো ব্যাংক মিলিয়ে এখন যে সার্কুলারগুলো হয় সার্কুলারগুলো হয় কম্বাইন্ড। আরও যে ব্যাংকগুলো রয়েছে এর বাইরে সরকারি ব্যাংক, তার মধ্যে যদি আমরা দেখি তার মধ্যে বাংলাদেশ ব্যাংক রয়েছে যারা তাদের সার্কুলারগুলো আলাদাভাবে দিয়ে থাকে, এবং বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, বাংলাদেশ ব্যাংকের অফিসার এবং অফিসার ক্যাশ, এই তিনটা পোস্টের ইউজুয়াল সার্কুলার আসে, রেগুলার যে সার্কুলারটা। এর বাইরে ডেভেলপমেন্ট ব্যাংক বা Bangladesh development bank, investment corporation, এরপর জীবন বীমা কর্পোরেশন, এরপরে আছে সাধারণ বীমা কর্পোরেশন। এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো যেগুলো আছে, এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলোর বাইরে আরও বাংলাদেশের বিশেষায়িত কয়েকটা ব্যাংক রয়েছে। এই টোটাল ব্যাংকগুলোর সার্কুলার একসাথে, যখন ব্যাংকের সার্কুলারগুলো আসে টোটাল ব্যাংকগুলোর সার্কুলার একসাথে আসে। এর মধ্যে শুধুমাত্র ব্যতিক্রম হলো বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক আলাদা করে তাদের সার্কুলার দেয় এবং তারা মোট তিনটা পোস্টে রেগুলার সার্কুলার দিয়ে থাকে। এর মধ্যে একটা হলো বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, একটা হলো বাংলাদেশ ব্যাংকের অফিসার জেনারেল, একটা হলো বাংলাদেশ ব্যাংকের অফিসার ক্যাশ। একটা হলো অফিসার জেনারেল, একটা হলো অফিসার ক্যাশ। এই তিনটা পোস্টে তারা ইউজুয়াল সার্কুলারগুলো দিয়ে থাকে অফিসার পদের জন্য। একটা হলো অফিসার জেনারেল, একটা হলো অফিসার ক্যাশ, একটা হলো সহকারী পরিচালক বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এই পদগুলোতে সাধারণত তারা সার্কুলার দিয়ে থাকে। এরপরে যদি আমরা দেখি বাংলাদেশে আর যে বিশেষায়িত ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে এক নম্বরে রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক। যে বিশেষায়িত ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে এক নম্বরে আছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এরা মাঝে মাঝে আলাদা করেও সার্কুলার দিয়ে থাকে অথবা কম্বাইন্ড সার্কুলারের মধ্যে অন্তর্ভুক্ত হয়। এর বাইরে আছে কর্মসংস্থান ব্যাংক, এর বাইরে আছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এর বাইরে আছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন, যেটা অন্যতম একটা লোভনীয় চাকরি ব্যাংক সেক্টরের মধ্যে। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের যে চাকরিটা, এটাও একটা বিশেষায়িত অর্থনৈতিক প্রতিষ্ঠান বা আর্থিক প্রতিষ্ঠান, যেটা অন্যতম একটা প্রেস্টিজিয়াস জব। জেলা শহরগুলোতে এটার যে শাখা থাকে অথবা ঢাকায় ঢাকায় চাকরি করার যাদের ইচ্ছা তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। এর বাইরে পল্লী সঞ্চয় ব্যাংক, এরা অনেক সময় আলাদা করে পরীক্ষা নিয়ে থাকে। পল্লী সঞ্চয় ব্যাংক নিজেদের মতো করে নিজেরা পরীক্ষা নেয়। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক কখনো কখনো কম্বাইন্ড হিসেবেই আসে ম্যাক্সিমাম সময়, কখনো ক্ষেত্র বিশেষে এরা আলাদা সার্কুলার দিয়ে থাকে। তো এইগুলো হলো এই যে পল্লী সঞ্চয় ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, এই ব্যাংকগুলো হলো একটা আলাদা ব্যাংক বা বিশেষায়িত ব্যাংক। এই ব্যাংকগুলোর সার্কুলার অনেক সময় আলাদা হয়, অনেক সময় একত্রে হয়। তো সার্কুলারের যে জেনারেল পোস্টগুলো থাকে, সার্কুলার পোস্ট রিকোয়ারমেন্ট যা থাকে, ওভারঅল যদি আমরা দেখি এখানে থাকে এক নম্বরে বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এছাড়া অন্য সকল ব্যাংকের ক্ষেত্রেই থাকে সিনিয়র অফিসার, অফিসার জেনারেল, এরপরে আছে অফিসার IT, এরপরে আছে অফিসার ক্যাশ, এরপরে আছে রুরাল ক্রেডিট অফিসার। এটা জনতা ব্যাংকের জন্য এই পদে বেশ কয়েকটা সার্কুলার হয়েছে, এই লাস্ট কয়েকদিন আগে একটা পরীক্ষা হয়ে গেছে। এই মোট ক্যাটাগরির এই ক্যাটাগরির পদগুলোর জন্য পরীক্ষা হয়ে থাকে। এখানে আছে assistant director, senior officer, officer general, officer I T, officer cash এবং রুরাল ক্রেডিট অফিসার। তো মোটের উপর যদি আমরা হিসেব করি এখানে মোট ছয় ধরনের পদে সার্কুলার রেগুলারলি হয়ে থাকে এবং এই ছয় ধরনের পদে মোট ব্যাংকের সংখ্যা যদি আমরা হিসেব করি, সরকারি ব্যাংক এইখানে দেখেন মোট সরকারি ব্যাংক আছে পাঁচটা, এরপরে এই বাংলাদেশ ব্যাংক একটা, ছয়টা। আর এই আছে আমাদের সরকারি পিওর সরকারি ব্যাংক, কোনো বিশেষায়িত ব্যাংক না, পিওর সরকারি ব্যাংক সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, কৃষি ব্যাংক এবং বেসিক ব্যাংক। তো পিওর সরকারি ব্যাংক আছে ছয়টা এবং বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের প্রধান অর্থনৈতিক প্রতিষ্ঠান। আর এর বাইরে বিশেষায়িত ব্যাংক যেগুলো বা বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান যেগুলো আছে তার মধ্যে আছে আরো এখানে পাঁচটা। তো বাংলাদেশ ব্যাংক এবং এই পাঁচটা মিলে হয় ছয়টা, আর পিওর সরকারি ব্যাংক ছয়টা, এই মোট বারোটা ব্যাংক। এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউট বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের মধ্যে আছে আরো ডেভেলপমেন্ট ব্যাংক, এটা একটা আলাদা ব্যাংকই, এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন এবং সাধারণ বীমা কর্পোরেশন। এই বীমা কর্পোরেশনগুলো বা এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলোর যে সার্কুলারটা, এইগুলো সব মিলে কিছু ক্ষেত্রে হয় কম্বাইন্ড সার্কুলার, কেউ কেউ হয় আলাদা সার্কুলার। মোট এইখানে আমাদের যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অ্যান্ড ব্যাংকস রয়েছে ষোলো থেকে সতেরোটা সরকারি প্রতিষ্ঠানের সার্কুলারের জন্য আপনার একটা প্রিপারেশনে সবকিছু কমপ্লিট হয়ে যাবে যদি আপনি ব্যাংকের প্রস্তুতি নিতে চান। এই ক্ষেত্রে কি করবেন সেই বিষয়টা নিয়ে যদি আমি আলোচনা করি বা সেই বিষয়টা নিয়ে কথা বলি, এখানে দেখেন সার্কুলার পোস্ট রিকোয়ারমেন্ট আমরা মোট ছয়টা পদের কথা বলছি: assistant director, senior officer, officer general, officer I T, officer cash এবং রুরাল ক্রেডিট অফিসার। এখন এইগুলোর ক্ষেত্রে প্রথমে আপনাকে জানতে হবে এই ব্যাংকগুলোর এক্সাম টেকার কারা, কারণ এক্সাম টেকারের উপর ভ্যারি করে প্রশ্নের মান কেমন হবে, প্রশ্নের ধরন কেমন হবে, প্রশ্নের মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে। যেমন আগে পরীক্ষা নিত অস্ট, Ahsanullah University of Science and Technologies, তো এরা যখন পরীক্ষা নিত তখনকার সময় প্রচুর পরিমাণে ম্যাথ থাকতো, প্রচুর পরিমাণে ম্যাথ থাকতো, তিরিশটা গণিত দিত প্রিলিমিনারি পরীক্ষায় এবং একশোটা প্রশ্ন করতো। বাট এই ট্রেন্ড থেকে বর্তমানে ব্যাংকগুলো বেরিয়ে গিয়েছে এবং বর্তমানে অধিকাংশ ব্যাংকের যে পরীক্ষাগুলো তার মধ্যে অধিকাংশ পরীক্ষাই নেয় BIBM ইনস্টিটিউট। BIBM ইনস্টিটিউট এরাই অধিকাংশ পরীক্ষা নিয়ে থাকে এই BIBM ইনস্টিটিউট। এছাড়া আছে ঢাকা ইউনিভার্সিটির আইবি ইনস্টিটিউট, আইবি ইনস্টিটিউট, এছাড়া আছে faculty of business studies Dhaka বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ আর্টস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের faculty of business studies, I B A institute, I B A institute বা আইবিএ ইনস্টিটিউশন, আর B I B M Bangladesh Institute of Bank Management. এরা বর্তমানে ম্যাক্সিমাম পরীক্ষাগুলো এরাই নিয়ে থাকে। আর এর বাইরে যারা আছে আইবিএ অথবা বিজনেস ফ্যাকাল্টি অথবা আর্টস ফ্যাকাল্টি, এর বাইরে যারা পরীক্ষা নিয়ে থাকে তাদের মধ্যে আছে আপনার সোশ্যাল সায়েন্স, ঢাকা ইউনিভার্সিটির social science faculty Dhaka university, এরা পরীক্ষা নিয়ে থাকে। এবং ফিনান্স ডিপার্টমেন্ট ঢাকা ইউনিভার্সিটির, এরা পরীক্ষা নিয়ে থাকে। Faculty of C T I, Centre of Trade and Investment, এটাও একটা ফ্যাকাল্টি ঢাকা ইউনিভার্সিটির, এরা মাঝে মাঝে পরীক্ষা নিয়ে থাকে। আর এর বাইরে আগের দিনে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছে ব্যাংকের পরীক্ষা মানেই ছিল এই Ahsanullah University of Science and Technology বা অস্ট, এরা পরীক্ষাগুলো নিত। বাট বর্তমান ট্রেন্ডে সবচেয়ে বেশি পরীক্ষা নেয় হলো আমাদের BIBM এবং সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি।
এই সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি এবং বিআইবিএম এরা সবচেয়ে বেশি পরীক্ষা নেয়, পাশাপাশি আমাদের আর্টস ফ্যাকাল্টির কাছে প্রশ্ন করতে বেশি দেওয়া হয়। এর বাইরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের পরীক্ষার ক্ষেত্রে আর একটা বিশেষ প্রতিষ্ঠান আছে, সেটা হলো আইবিএ ইনস্টিটিউট ঢাকা। তো এরা যখন পরীক্ষা নেয়, ওভারঅল যে সিলেবাসটা আছে সেই সিলেবাস বিশ্লেষণ করলে যতটুকু জিনিস দেখা যায় যে এদের পরীক্ষার প্যাটার্ন কেমন হয়, এই বিষয় নিয়ে যদি আমরা কথা বলি এদের পরীক্ষার প্যাটার্নের সম্পর্কে, এখানে আমরা দেখব মোট তিনটা স্টেপে এক্সাম হয় ব্যাংকের ক্ষেত্রে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। এই তিনটা স্টেপের মধ্যে সবচেয়ে সবচেয়ে সহজ ধাপ হলো প্রিলিমিনারি পরীক্ষা। এই ধাপে পাশ করাটা সহজ অন্য যে কোনো সার্কুলারের চেয়ে, অন্য যে কোনো চাকরির চেয়ে। কারণ হলো ব্যাংকে ইউজুয়ালি এক একটা সার্কুলারে আপনারা দেখেছেন, এক একটা সার্কুলারে সিনিয়র অফিসারের ক্ষেত্রে আটশো থেকে আটশো থেকে ক্ষেত্র বিশেষে এক হাজার বা এর আশপাশে পদ থাকে। এরপর অফিসার জেনারেলের ক্ষেত্রে ইউজুয়ালি অফিসার জেনারেল যেটা হয়, অফিসার জেনারেলের ক্ষেত্রে আপনার পনেরোশো থেকে দুই হাজারের মতো পদ থাকে, যে কোনো সময় সার্কুলারে এরকমই পদ থাকে। আর এর বাইরে আমাদের অফিসার ক্যাশ যেটা, এইটাও দুই হাজার প্লাস পদ থাকে, দুই হাজার প্লাস পদ সবসময় ফাঁকা থাকে। আর বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের পদ কম থাকে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের পদ একশো থেকে দুইশো থাকে, ক্ষেত্র বিশেষে যে সময় যা থাকে একশো থেকে দুইশো পদ থাকে। এই টোটাল যতগুলো পদের পরীক্ষা হয় সবগুলো পদের প্রস্তুতির জন্য এটাই একটা কমন ফরম্যাট। আর এই কমন ফরম্যাটের মধ্যে আপনাকে মোটামুটি প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি জানিবেন, এই একটা প্রস্তুতি আপনাকে পূর্ণাঙ্গ ভাবে প্রস্তুত করে দিবে ব্যাংকের যে কোনো পরীক্ষার জন্য। সরকারি ব্যাংকের যতগুলো পরীক্ষা হয়, এই যে আমরা ছয়টা পিওর সরকারি ব্যাংকের কথা বললাম, এর বাইরে যে বিশেষায়িত ব্যাংকগুলোর কথা বললাম বা এর বাইরে পাঁচটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের কথা বললাম, এই সবগুলো ইনস্টিটিউশন বা সবগুলো ব্যাংক, সবগুলোর প্রস্তুতি আপনার একটা প্রস্তুতিতে কম্বাইন্ড ভাবে হয়ে যাবে। এবং মোটামুটি আপনি তাহলে এই দুই দুই চার হাজার, এক হাজার পাঁচ হাজার প্লাস বাংলাদেশ ব্যাংকের দুইশো বা একশো পোস্টের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের যে সার্কুলার, এরপর ক্যাশের যে সার্কুলার, এরপর অফিসার জেনারেলের যে সার্কুলার, সব মিলে প্রায় আপনার ছয় থেকে সাত হাজার পদের প্রস্তুতি একটা প্রস্তুতির মধ্যে হয়ে যাবে। আর সেই প্রস্তুতিটাই হলো কম্বাইন্ড ব্যাংক জব প্রিপারেশন। আর এই প্রিপারেশনটা নিলে এখানে সর্বপ্রথম যে ধাপটা সেটা হলো প্রিলিমিনারি পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষা হয় একশো নম্বরের। দ্বিতীয়ত আপনার একটা রিটেন পরীক্ষা হয় এবং এই রিটেন পরীক্ষা হয় দুইশো নম্বরের। সাম্প্রতিক সময়ে কম্বাইন্ড ক্যাশ বা কম্বাইন্ড অফিসার ক্যাশ পদের একটা পরীক্ষা আমরা দেখেছি যে এখানে গণিতের নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে, সাধারণ জ্ঞানের নাম্বার বাড়ানো হয়েছে এবং বলা হয়েছে সাধারণ জ্ঞানের আর গণিতের প্রশ্নগুলো হবে বাংলায়, যেটা আগে কখনো ইতিহাসে হয়নি, এবারই প্রথম এটা জানা গেছে। বাট এটার প্যাটার্ন কিভাবে হয় একটু পরে আলোচনা করছি। তো দেখেন, প্রিলিমিনারি পরীক্ষার আপনার প্রস্তুতি নিতে হবে একশো নম্বরের।
প্রিলিমিনারি পরীক্ষার আপনার প্রস্তুতি নিতে হবে একশো নম্বরের, আর এই একশো নম্বরের মধ্যে মোট পাঁচটা সাবজেক্ট থেকে ব্যাংকের ক্ষেত্রে হিসেব করলে মোট পাঁচটা সাবজেক্ট থেকে আপনাকে প্রিপারেশন নিতে হয়। পাঁচটা সাবজেক্টের মধ্যে এইখানে মোটামুটি সকল চাকরির সাথে এই বিষয়টা কমন, চারটা সাবজেক্টই, যার মধ্যে একটা আছে বাংলা, যার মধ্যে একটা আছে ইংলিশ, এই দুইটা কমন। এরপরে ম্যাথমেটিক্সে একটু ভিন্নতা আছে, কারণ এইখানের ম্যাথগুলো ইংরেজিতে আসে। আর এইখানে আরেকটা অংশ আছে যেটা হলো জিকে। জিকের এইখানে মোট দুইটা পার্ট, একটা হলো জিকের জেনারেল পার্ট, যেই পার্টে আছে বাংলাদেশ, আন্তর্জাতিক বিজ্ঞান, এই অংশগুলো। আরেকটা পার্ট হলো কম্পিউটার। এখানে আলাদা করে ব্যাংকের ক্ষেত্রে হিসেব করা হয়, কারণ ব্যাংকের ক্ষেত্রে কম্পিউটার ব্যাংকই একমাত্র পরীক্ষা যেখানে কম্পিউটার থেকে অন্তত যেখানে কম্পিউটার থেকে অন্তত আপনাকে প্রশ্ন করা হবে যেখানে কম্পিউটার থেকে অন্তত আপনাকে প্রশ্ন করা হবে দশটা, আট থেকে দশটা প্রশ্ন আসে। আর জিকের বাকি পার্ট থেকে আপনার ধরেন আরো দশটার মতো প্রশ্ন আসে, দশটা থেকে পনেরোটা পর্যন্ত প্রশ্ন আসে। তো আগের দিনে ম্যাথ যেরকম তিরিশটা হতো, এখন ম্যাথ কিন্তু তিরিশটা আসে না, এখন ম্যাথ আসে বিশটার মতো। আর বাংলা ইংরেজি ষোলোটা বা আঠারোটা, এটা ফ্যাকাল্টি ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। সো আপনি যদি প্রিপারেশন নেন, মোটামুটি বাংলার একটা কম্প্যাক্ট প্রিপারেশন হলে, ইংরেজির একটা কম্প্যাক্ট প্রিপারেশন হলে আপনি সবগুলো ব্যাংকের জন্যই প্রস্তুতি হয়ে যাবে। পাশাপাশি ম্যাথমেটিক্স সেম একটা ক্যাটাগরি, বাট এইখানে সবচেয়ে যেটা চ্যালেঞ্জিং ইস্যু সেটা হলো ব্যাংকের ম্যাথগুলো আসে ইংরেজিতে, আর ইংরেজিতে ম্যাথগুলো বুঝতে করতে একটু সময় বেশি লাগে, একেবারে অসম্ভব তা না, সময় বেশি লেগে যায়। আর ম্যাথমেটিক্সের বাইরে আপনার আর যে বিষয়টা আছে সেটা হলো জিকে। এখানে জিকে বা জেনারেল নলেজের যে পার্টটা, এটা দুইটা ভাগে বিভক্ত। একটা ভাগে আছে বেসিক জিকে, যেখানে বাংলাদেশ, আন্তর্জাতিক এই অংশগুলো থেকে প্রশ্ন হয়, আর একটা হলো কম্পিউটার অংশ। এইখানে কম্পিউটার থেকে দশ মার্কের শুধু কম্পিউটার থেকে এককভাবে প্রশ্ন হয়। আবার তার মধ্যে একটা চ্যালেঞ্জিং ইস্যু আছে, সেটা হলো ম্যাক্সিমামই প্রায়োগিক ক্ষেত্রে, ম্যাক্সিমামই প্রায়োগিক ক্ষেত্রে এটা হয়ে থাকে। আর এর বাইরে যদি আমরা বলি ব্যাংক রিটেন পরীক্ষা যেটা আছে, ব্যাংক রিটেন এক্সাম, রিটেন এক্সামের যে দুইশো নাম্বার, এখানে ম্যাক্সিমামই ফোকাস রাইটিং টাইপ লেখা থাকে, অর্থাৎ free hand free hand skill যাদেরকে ভালো, ফ্রি হ্যান্ড স্কিল যাদের ভালো তাদের এই ক্ষেত্রে খুবই উপকার হয়। যেমন ধরেন আপনার এইখানে ফোকাস রাইটিং এর মধ্যে তিনটা ফোকাস রাইটিং বড় বড় আছে, যে তিনটা ফোকাস রাইটিং লিখলেই আপনি প্রায় একশো নাম্বার হয়ে যায়। তিনটা ফোকাস রাইটিং লিখলে একশো নাম্বার হয়ে যায়, যার মধ্যে ফোকাস রাইটিং একটা আছে বাংলা, একটা ফোকাস রাইটিং আছে আপনার ইংলিশ, একটা ফোকাস রাইটিং বাংলা, একটা ফোকাস রাইটিং ইংলিশ, আর একটা ফোকাস রাইটিং আছে এখানে। সেই ফোকাস রাইটিংটা হলো আপনার ওই যে আর্গুমেন্ট নামে পরিচিত, এটা BIBM এর সময় বেশি আসছে আর্গুমেন্ট। আর্গুমেন্টটা হলো আপনাকে সুনির্দিষ্ট একটা টপিক দিবে, ওই টপিকের উপরে আপনাকে একটা সমালোচনা বা আলোচনা করতে হবে। আর এর বাইরে আপনাকে বাংলা ও ইংলিশের দুইটা ফোকাস রাইটিং দিবে, যেরকম আমরা রচনা লিখি ওই টাইপেরই, রচনা টাইপেরই, দুইটায় থাকবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর নাম্বার, আর একটা আর্গুমেন্ট রাইটিং এটার উপর থাকবে তিরিশ নাম্বার। এই সত্তর আর তিরিশ একশো নাম্বার ডিরেক্ট এই অংশটাতে। পাশাপাশি তিরিশ নাম্বার আসে আপনার জিকে বা জেনারেল নলেজ অংশ থেকে, তিরিশ নাম্বার আসে জিকে বা জেনারেল নলেজ অংশ থেকে। এইগুলো শর্ট কোশ্চেন, দশটা শর্ট কোশ্চেন, প্রত্যেকটা নাম্বার তিন করে, তিন দশকে তিরিশ। তো এই একশো তিরিশের বাইরে আপনার ম্যাথ আসে ম্যাক্সিমাম পরীক্ষাগুলোতেই তিরিশ নাম্বারের, এর থেকে বেশি আসে না। এই তিরিশ নাম্বার থেকে চল্লিশ নাম্বার বা তিরিশ থেকে পঁয়ত্রিশ নাম্বারের ম্যাথ আসে, যার মধ্যে কোনো কোনো ক্ষেত্রে তিনটা অঙ্ক করতে হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে পাঁচটা অঙ্ক করতে হয়। অর্থাৎ পাঁচটা অঙ্ক করলে ছয়টা অঙ্ক করতে হয়, ছয়টা অঙ্ক করলে পাঁচ ছক তিরিশ, অথবা তিনটা অঙ্ক করলে তিন দশকে তিরিশ, যে কোনো প্যাটার্নে দিতে পারে। কখনো কখনো এই প্যাটার্নটা থার্টি ফাইভও হয়ে যায় ম্যাথমেটিক্সের ক্ষেত্রে। থার্টি ফাইভ হলে সেক্ষেত্রে ষাটটা অঙ্ক করতে হয় এবং প্রত্যেকটা অঙ্কের জন্য পাঁচ নাম্বার বরাদ্দ থাকে, অথবা পাঁচটা অঙ্ক করতে হয়, প্রত্যেকটা অঙ্কের জন্য সাত নাম্বার বরাদ্দ থাকে। আর বাদ বাকি অংশটা রাইটিং পার্টের যে এক্সট্রা মানে আরও যে বাড়তি জিনিসগুলো আছে, যেমন আপনার অফিসিয়াল লেটার বা আমরা যেটাকে অ্যাপ্লিকেশন বলি, লেটার টু the editor, এরপর ট্রান্সলেশন, এই ধরনের আইটেমগুলো দিয়ে বাকি নাম্বারগুলো সাজানো থাকে। অর্থাৎ এইখানে আমরা দেখালাম তিরিশ তিরিশ, এইখানে আমরা দেখালাম এই পঁয়ত্রিশ এবং তিরিশ, মোট হলো আপনার ষাট বা পঁয়ষট্টি নাম্বার। এরপরে বাকি যে তিরিশ বা পঁয়ত্রিশ নাম্বার থাকে এই অংশে ওই লেটার বা অফিসিয়াল লেটার বা অ্যাপ্লিকেশন এই ধরনের ফরম্যাট এবং আপনার ট্রান্সলেশন এই জিনিসপত্রগুলো থাকে। তবে বেসিক লেখা যেটা আছে দেখেন, এখানে বেসিক লেখা একটা আছে বাংলা ফোকাস রাইটিং, একটা আছে ইংরেজি ফোকাস রাইটিং, আর একটা আছে আর্গুমেন্ট রাইটিং। আর্গুমেন্ট মানে একটা বিষয়কে নিয়ে, ধরেন ঢাকার ট্রাফিক জ্যাম দূরীকরণের ক্ষেত্রে এক্সপ্রেসওয়ে বড় একটা অবদান রাখবে, এটার পক্ষে এবং বিপক্ষে আপনি যুক্তি লিখুন। তো চারটা চারটা যুক্তি আপনি যদি লেখেন, চারটা চারটা যুক্তি লিখতে গেলে আগে আপনাকে জানতে হবে এটা সম্পর্কে তথ্য। ফোকাস রাইটিং এর মূল কথাটাই হলো, এখানে ফোকাস রাইটিং এ আপনি যাই লেখেন না কেন প্রত্যেকটা জিনিস সম্পর্কে, ফোকাস রাইটিং এর তিনটা আইটেমের প্রত্যেকটা সম্পর্কে আপনার অবশ্যই আইডিয়া স্পষ্ট থাকতে হবে। ও ব্যাংকে জানেন তো আরেকটা জিনিস থাকে, সেটা হলো প্যাসেজ রাইটিং। ব্যাংকে যে প্যাসেজ রাইটিং থাকে, একটা প্যাসেজ দেওয়া থাকে, ওই প্যাসেজের উপরে প্রশ্ন করা হয় এবং ওই প্রশ্ন থেকে আপনাদেরকে উত্তর করতে বলা হবে ফ্রি হ্যান্ড রাইটিং স্টাইলে। পাঁচটা যদি প্রশ্ন থাকে, পাঁচটা প্রশ্নের জন্য তিন পাঁচা পনেরো নাম্বার, অথবা যদি প্রত্যেক প্রশ্নে দশ নম্বর, প্রত্যেকটা প্রশ্নে যদি তিনের জায়গায় পাঁচ দেয় তাহলে আপনাকে পাঁচ পাঁচা পঁচিশ নাম্বারও দিতে পারে। তবে ইউজুয়াল প্যাটার্নটা হয় তিন নাম্বার করে, তিন পাঁচা পনেরো নাম্বার, একটা প্যাসেজ পড়ে ওই প্যাসেজের উপরে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয়। এইভাবে মোটামুটি লিখিত পরীক্ষায় আপনাকে আগাতে হবে। যেখানে দেখেন এই যে তিনটা ফোকাস রাইটিং এ আছে একশো নাম্বার, এই তিনটা ফোকাস রাইটিং, বাংলা একটা, ইংরেজি একটা এবং আর একটা আর্গুমেন্ট, তিনটা ফোকাস রাইটিং প্লাস জিকের যে তিরিশ নাম্বার, অর্থাৎ মোট অর্থাৎ মোট একশো তিরিশ নাম্বার। এইটার প্রিপারেশনের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এবং সাথে প্যাসেজের যে পনেরো বা তিরিশ যে নাম্বারই থাকুক, প্রায় দেড়শো নাম্বারের মতো, এটার জন্য আপনাকে কি লাগবে, প্যাসেজটা বাদ দিলাম, প্যাসেজটা ইংরেজি ইংরেজি স্কিলের মধ্যে পড়ে, ইংরেজি স্কিল লাগবে এই দেড়শো নাম্বারের জন্য। হ্যাঁ, এই একশো তিরিশ এবং এই পাশে পনেরো বা বিশ যেটাই থাকুক, ওভারঅলটার জন্য আপনার ইংলিশের স্কিল বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিল হওয়া লাগবে খুবই তুখর। আর সেকেন্ড যেটা প্রয়োজন, এই তথ্যগুলো আপনি লিখতে গেলে আপনাকে অবশ্যই এই সম্পর্কে আগে থেকে জানতে হবে এবং এই সম্পর্কে আগে থেকে জানতে হলে আপনার জিকে খুব ভালোভাবে পড়ে যেতে হবে। বিশেষ করে বাছাই করা যে জিনিসগুলো আছে, যেমন মেগা প্রকল্পগুলো রয়েছে, এক্সপ্রেসওয়ে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এরপরে আমাদের কর্ণফুলী টানেল বা আমাদের যে মেগা প্রজেক্টগুলো রয়েছে, বাংলাদেশের যে ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে, হ্যাঁ, এরপরে বাংলাদেশে বর্তমানে যে মুদ্রাস্ফীতি যেটা চলছে, ইনফ্লেশন, অথবা বাংলাদেশে যে রিজার্ভ, যেটা কারেন্সি রিজার্ভ নিয়ে যে সংকটটা চলছে, এই ধরনের বাছাই করা কিছু টপিক, দশটা বা পনেরোটা টপিকের উপরে ফোকাস রাইটিং লেখার মতো কিছু কিওয়ার্ড, কিছু ডেটা, কিছু তথ্য আপনি কালেক্ট করে রাখলে ওইগুলো দিয়ে লিখতে পারবেন, যদি আপনার English free hand writing skill ভালো হয়, প্লাস আপনার জিকের স্কিল ভালো থাকে। আর ম্যাথের জন্য যে তিরিশ বা পঁয়ত্রিশ নাম্বার থাকে, এটা প্রিলিমিনারির সময় মোটামুটি ভালোভাবে প্রিপারেশন নিলে করা যায়, কিন্তু তারপরেও আলাদা করে একটু প্রিপারেশন ম্যাথের ক্ষেত্রে নিতে হয়। এই যে ওভারঅল বিষয়টা, এইটার প্রিপারেশন ভালো হলে ভাইভায় আর তেমন কিছু আটকায় না। এবং ব্যাংকের ভাইভায় নাম্বার থাকে টোয়েন্টি ফাইভ। এই টোয়েন্টি ফাইভে আমি একেবারে সরাসরি বাংলাদেশ ব্যাংকের একজন যুগ্ম পরিচালক, আমাদের পরিচিত আর কি কাজিন, তো ওনার সাথে কথা বলে যতদূর জানছি মোটামুটি টোয়েন্টি থেকে টোয়েন্টি টু এই অ্যাভারেজে সবাইকেই নাম্বার দেয়। একেবারে যদি কেউ খারাপ করে তাহলে তাকে সেভেন্টিন থেকে এইটিন, এর থেকে নিচে কখনোই ওনারা নামেন না। ওনাদের সাথে কারো ব্যক্তিগত সুবিধা অসুবিধা শত্রুতা কোনো কিছুই নেই, যার কারণে এই ভাইভাটা খুব বেশি এফেক্টিভ না। এখানে এক দুই নাম্বারের পার্থক্য বা দুই তিন নাম্বারের পার্থক্য সর্বোচ্চ, এর চেয়ে বেশি পার্থক্য আর কোনো সুযোগ থাকে না। সো এখানে প্রিলিমিনারির যে স্টেপটা আছে, এই স্টেপের নাম্বার যোগ হয় না, এই স্টেপের নাম্বারটা শুধুমাত্র পাশ করলেই শেষ। এরপরে যেটা হাতে থাকলো লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার জন্য বা রিটেন পরীক্ষার জন্য খুব বেশি টাইম পাওয়া যায় না, তাই বিসিএস তাই ব্যাংকের ক্ষেত্রে প্রিলিমিনারির সময় লিখিত পরীক্ষার প্রস্তুতিও নিয়ে রাখতে হয়, কারণ প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশের পাঁচ থেকে দশ দিনের মধ্যে লিখিত পরীক্ষার তারিখ থাকে। অর্থাৎ যেই দিন ফলাফল প্রকাশ করছে তার থেকে এক সপ্তাহ বা সর্বোচ্চ দশ দিন এর মধ্যেই পরীক্ষার ডেট দিয়ে দেয়, এর মধ্যেই পরীক্ষা দিতে হয়। সো ওই সময় এই দুইশো নম্বরের হুট করে সাত দিন দশ দিনে প্রস্তুতি নেওয়া সম্ভব না। এই জন্য প্রিলিমিনারির সময়ই আপনাকে মোটামুটি প্রস্তুতিটা আগে থেকে বুঝে শুনে নিতে হবে। আর প্রিলি সিলেবাসের ক্ষেত্রে দেখা যায় যে বাংলায় ষোলোটা কোশ্চেন আসে এবং কোশ্চেনের নাম্বার থাকে each question contains one point two five marks, each question contains one point two five marks. আর ইংলিশের ক্ষেত্রেও সেম, সবগুলো সাবজেক্টের ক্ষেত্রেই সেম যে one point two five marks per question. পাশাপাশি কোশ্চেন থাকে আশিটা, অর্থাৎ এইটি কোশ্চেন্স, এটার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে নাম্বার ধরলে আশি আখে আশি এবং পয়েন্ট টু ফাইভের ক্ষেত্রে আরও বিশ নাম্বার বাড়ে, অর্থাৎ আশি যোগ বিশ এই একশো নাম্বারের পূর্ণাঙ্গ একটা প্রিলিমিনারি পরীক্ষা হয় প্রিলিমিনারির ক্ষেত্রে। এবং প্রিলিমিনারির ক্ষেত্রে যে একশো নাম্বারের পরীক্ষা হয়, এই একশো নাম্বারের পরীক্ষার মধ্যে অন্তত অন অ্যান অ্যাভারেজ এই নাম্বারটা ফিফটি থেকে সিক্সটি পেলে এটা একেবারেই সেভ একটা নাম্বার। কারণ কখনো কখনো ব্যাংকের প্রশ্ন এত কঠিন করে যে এই প্রশ্নে চল্লিশ পঁয়তাল্লিশ তুলতে টাফ হয়ে যায়, আর বেশি যদি ওঠে তাহলে অ্যাভারেজ নাম্বারটা লোয়েস্ট কখনোই সিক্সটি এর উপরে ওঠেনি এ যাবৎকালে। দুই একটা ব্যাংকের ক্ষেত্রে একেবারেই রেয়ার কেস, দুই একটা ব্যাংকের ক্ষেত্রে বাষট্টি তেষট্টি পর্যন্ত উঠেছে, বাট ম্যাক্সিমামটাই হলো পঞ্চাশ থেকে ষাট, এটা সেফ জোন, অ্যাভারেজ যে মার্কিং সেই অনুযায়ী এটা একেবারেই সেফ জোন। এবং ব্যাংকের ক্ষেত্রে এই প্রিলি সিলেবাসটা সুন্দরভাবে শেষ করতে চাইলে আপনাকে যেটা করতে হবে, প্রিলির সময়ই প্রিলি সময় প্রিলিটা তো শেষ করতেই হবে, পাশাপাশি লিখিতটাকেও ফোকাস দিয়ে পড়বেন যাতে প্রিলি লিখিত দুইটাতে আপনি একবারে আগাতে পারেন। এখন আসেন এই সাধারণ জ্ঞান অংশটা নিয়ে যদি আমি আজকে কথা বলি, সাধারণ জ্ঞান অংশটার মধ্যে কিছু বেসিক বিষয় আছে, যে বেসিক বিষয়গুলো যদি আপনি প্রিলিমিনারিতেই ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে আপনি লিখিততেও ভালো করতে পারবেন। তার মধ্যে আছে যেমন ধরেন এই দুই ছয় দুই হাজার তেইশ অর্থাৎ দুই হাজার তেইশ সালের জুন মাসে একটা পরীক্ষা হয়েছিল, এই পরীক্ষাটা নিয়েছিল BIBM. তো BIBM এর পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে একটু আইডিয়া দেই সর্বশেষে। এইখানে যে বেসিক প্রশ্নগুলো হয়েছিল বাংলাদেশ ইন্টারন্যাশনাল থেকে, তার মধ্যে কি কি আছে দেখেন। তার মধ্যে রয়েছে এক নম্বরে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট বা ভাষা আন্দোলন, একনেক থেকে প্রশ্ন হয়েছিল যেটা বাংলাদেশের অর্থনীতিকে রিপ্রেজেন্ট করে। নিঝুম দ্বীপ থেকে প্রশ্ন হয়েছিল যেটা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে রিপ্রেজেন্ট করে। রিকগনিশন অফ বাংলাদেশ, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্যে একটা ইতিহাস, যেখানে বলা হয়েছিল যে বাংলাদেশকে কোন দেশ কবে স্বীকৃতি দেয়, এরকম একটা প্রশ্ন। এরপরে ন্যাশনাল মার্টার্স মুভমেন্ট, আমাদের জাতীয় স্মৃতিসৌধ সংক্রান্ত যে ভাস্কর্যটা আছে সাভারে জাতীয় স্মৃতিসৌধ, যেটা মুক্তিযুদ্ধ সংক্রান্ত ভাস্কর্য, এই যে বিষয়গুলো এই যে বিষয়গুলো এইগুলো নিয়ে ইউজুয়ালি ওনারা প্রশ্ন করে থাকে। এছাড়া জিডিপি সেক্টর বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, যেটা এই প্রোডাক্টের বিভিন্ন সেক্টর যেগুলো আছে, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতির প্রধানত তিনটা সেক্টর, একটা হলো কৃষিখাত, একটা হলো শিল্প খাত, আর একটা হলো সেবা খাত। তো এখানে প্রশ্ন আসছিল জিডিপির সবচেয়ে বড় সেক্টর কোনটি। এই ধরনের প্রশ্নগুলো বেসিক্যালি ওনারা চয়েস করেন বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি, বাংলাদেশের ইতিহাস, এছাড়াও রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, স্পেসিফিক করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভাস্কর্য সমূহ, এবং এইখানে আসছে বাংলাদেশের অর্থনীতি নিয়ে প্রশ্ন। তারপরে যদি আমরা দেখি বাংলাদেশের যে আপনার পরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে প্রশ্নগুলো, এখানে ছিল লোকেশন ইন ম্যাপ, ইন্টারন্যাশনালের কোনো একটা দেশের, ধরেন এশিয়ার দেশ কোনটি, এই ধরনের একটা কথা বলে এশিয়ার দেশগুলোর একটা লিস্ট দিয়ে দেয়। আবার ধরেন কারেন্সি, বিভিন্ন দেশের মুদ্রার নাম নিয়ে প্রশ্ন আসে। সেন্ট্রাল ব্যাংক, বিভিন্ন দেশের যেটা সেন্ট্রাল ব্যাংক, ওই ব্যাংকগুলোর নাম সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে। আরেকটা আসে বিভিন্ন দিবস সম্পর্কে, যেমন লাস্ট এসেছিল ওয়ার্ল্ড পপুলেশন ডে, এটা সম্পর্কে। এরপরে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে প্রশ্ন আসে, এটা বিভিন্ন দেশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ স্থাপনা নিয়ে প্রশ্ন আসে। লাস্ট প্রশ্ন এসেছিল বিশ্বের সবচেয়ে বড় পিরামিড কোন দেশে অবস্থিত। আর মজার কথা হলো এটার উত্তর মেক্সিকোতে, এটা কিন্তু মিশরে না, মেক্সিকোতে। আর এর বাইরে আছে আপনার বিভিন্ন বইয়ের নাম, বিভিন্ন সাহিত্যিকের নাম, এই ধরনের প্রশ্ন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বেসিক অংশ থেকে করে। তো বাংলাদেশ অংশ থেকে করে এইগুলো, আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে এই ধরনের প্রশ্ন প্যাটার্ন করে। আমি শুধু আজকে একটা টপিকই দেখালাম, দুই হাজার তেইশ সালের জুন মাসের যে পরীক্ষাটা BIBM নিয়েছিল অফিসার পদের, অফিসার ক্যাশ পদের, ওই পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে এই টপিকগুলো পাওয়া যায়। এর বাইরে আরো কিছু টপিক রয়েছে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে, ওই টপিকগুলো যদি ভালোভাবে পড়েন তাহলে ইনশাল্লাহ আপনারা ব্যাংকের পরীক্ষায় ভালো করতে পারবেন। পাশাপাশি এই টপিকগুলোর বাইরে রিসেন্ট যে ইস্যুগুলো আছে, মেগা প্রকল্পগুলো, বাংলাদেশের ইকোনমি নিয়ে, এগুলো ভালোভাবে জানা থাকলে শুধু প্রিলিমিনারি না, আপনি লিখিততেও অবশ্যই অবশ্যই ফোকাস রাইটিং অংশগুলোতে ভালো করতে পারবেন। এবং ভালো প্রিপারেশন নিতে চাইলে বিসিএস যারা প্রিপারেশন নেবেন তাদের ব্যাংকের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এর বাইরে করেও কিছু কিছু জিনিস আপনাকে আলাদা করে ব্যাংকের জন্য অবশ্যই পড়তে হবে, এবং চাইলে একসাথে ব্যাংক এবং বিসিএস দুইটা কম্বাইন্ড প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে। আর ব্যাংকের আপনারা প্রিলি আর লিখিত যেহেতু একেবারে কাছাকাছি সময় হয়, তাই ব্যাংকের প্রিপারেশনটা নিতে চাইলে একই সাথে ব্যাংক জবের জন্য special care live batch two আমাদের যেটা চলছে ওই ব্যাচে আমরা দুইটা প্রিপারেশনের একসাথে ব্যবস্থা করেছি, অর্থাৎ কম্বাইন্ড প্রিলি প্লাস লিখিত দুইটার জন্য কম্বাইন্ড প্রিপারেশন। আর এই কম্বাইন্ড প্রিপারেশনে আপনি যখন প্রিলির প্রস্তুতি নেবেন সাথে সাথে আপনার লিখিত প্রস্তুতিও সম্পন্ন হয়ে যাবে। কিভাবে ফোকাস রাইটিং লিখবেন, কিভাবে আর্গুমেন্ট লিখতে হয়, কিভাবে জিকে বা জেনারেল নলেজের তিরিশ নম্বরের প্রশ্নগুলোর উত্তর করবেন, কিভাবে লিখিত গণিতগুলো করতে হয়, এইটা আপনি প্রিলিতেই অল্প অল্প করে জানতে পারবেন। আর এই জন্যই প্রিলি এবং লিখিত দুইটার কম্বাইন্ড যে ব্যাচ, এটা হলো bank job special care live batch two.
এই ব্যাচটা বর্তমানে ভর্তি চলছে। যে কোনো তথ্য জানতে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, zero one eight nine six zero six zero eight one zero, এখান থেকে শুরু করে আটশো দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আমাদের সম্পর্কিত অন্য যে কোনো তথ্যের জন্য আমাদের ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন W W dot Biddabari dot com, অথবা আমাদের অ্যাপস গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন বিদ্যাবাড়ি অ্যাপসটা। এছাড়াও ইউটিউবে আমাদের যে চ্যানেলটা রয়েছে বিদ্যাবাড়ি, এই ইউটিউব চ্যানেলে গেলে আমাদের সম্পর্কে বিস্তারিত এবং আমাদের ফ্রি ক্লাসগুলো জানতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে আবারও। সেই পর্যন্ত অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।